আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পটলের ভর্তা কিভাবে বানালাম। তো প্রথমে আমি পটলটা কেটে নিছি, একদম ছেঁচে নিছি আর কি, উপরে যে চামড়াটা, শুধু চামড়াটা ফালাইছি, মানে মোটা অংশ যেটা ওইটা ফালাইনি, ওই যে ছুরি দিয়ে ছেঁচে ছেঁচে নিছি। নেওয়ার পরে তারপরে আমি পটলটাকে কেটে নিছি। কেটে নেওয়ার পরে তারপরে পটলটা আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে পটলের সাথে আমি রসুন দিছি, কাঁচামরিচ দিছি, এই যে এইভাবে করে নিছি ছেঁচে ছেঁচে পটলটা এইভাবে করে নিয়ে তারপরে পটলটা আমি কেটে নিছি। দুই ভাগ করে কেটে পটলের যে বিচিটা আছে ওই বিচিটা ফেলে দিছি। এই যে মাঝখানের যে বিচিটা আছে ওই বিচিটা ফেলে দিছি। বিচিটা ফেলে দিয়ে তারপর পটলটা আমি এই যে টুকরা টুকরা করে নিছি। করে নিয়ে ধুয়ে তারপরে আমি কড়াইয়ের মধ্যে তারপরে এই যে পটলটা দিছি, কালো জিরা দিছি, রসুন দিছি আর কাঁচামরিচ দিছি, সরিষার তেল দিছি। এই যে সরিষার তেলের মধ্যে রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে এই যে পটলটা দিয়ে দিছি, তারপরে কালি জিরা দিছি। এই যে কালি জিরা দিয়ে দিছি, দিয়ে এবার আমি কিন্তু ডাকনা দিয়ে ডেকে দিছি। ডেকে দেওয়ার পরে একদম মজে মজে একদম হয়ে গেছে। চুলাটা আমি একটু কমায় দিছি, লবণও দিয়ে দিছি আমি একসাথে আর কি। পরে আর বাটার সময় আমার লবণ দেওয়া লাগেনি, এখন যে আমি লবণটা দিয়ে দিছি এজন্য আমার আর পরে লবণ দেওয়া লাগেনি। তো এই যে এবার আমি নেড়ে চেড়ে এটাকে ভালো ডাকনা দিয়ে ডেকে আমি চুলা কমায় দিছিলাম, কমায় দিছি আর তারপরে পটলটা হয়ে গেছে। তারপরে আমি বাটার জন্যে নিয়ে গেছি। এটাকে আমি পাটায় ভর্তাটা করছি, কারণ পাটায় ভর্তা অনেক মজা হয় ব্লেন্ডারের চাইতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে পটলটা মনে হয় প্রায় হয়ে আসছে, রসুনটাও সিদ্ধ হয়ে গেছে, কাঁচামরিচটাও হয়ে গেছে। আসলে কালিজিরা দেওয়াতে মানে ভর্তাটা আরও খেতে বেশ ভালো লাগছে। তো এই যে পাটার মধ্যে আমি ভর্তাটা বেটে নিলাম আর কি। খুবই ভালো লাগছে ভাত দিয়ে খেতে। আমি অর্ধেক ভর্তাই খেয়ে ফেলছিলাম, ভালোই লাগছে। তো এই যে আমি বেটে নিলাম। বেটে নেওয়ার পরও এটার কাজ আছে, কারণ বাটার মধ্যে আমি পেঁয়াজ দিই নেই, তাহলে ভর্তাটা পানি পানি হয়ে যাবে। পেঁয়াজটা বাটি নেই, পেঁয়াজটা আমি কুচি কুচি করে দিছি। করে দিয়ে তারপরে আমি সরিষার তেল দিয়ে আবারও মাখায় নিছি, আবারও সরিষার তেল দিছি। কেউ চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আমরা ঝাল কম খাই তো ওই জন্য শুকনা মরিচের গুঁড়াটা দিই নেই, শুকনা মরিচ দিয়েও মাখাই নিতে পারেন।
এই যে পরে আর কি শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা নিতে, আমি আর শুকনা মরিচ দিইনি, ওই যে কাঁচা মরিচ দিছি, আমি কাঁচা মরিচের ঝালটাই খাইছি। এই যে দেখলাম আর কি, দেখাইলাম আর কি যে একদম মিহি করে বাটছি, আমার এক বাটাতেই মিহি হয়ে গেছে, দুই বাটা আর দেওয়া লাগে নাই। এবার এই যে বাটিতে নিছি, বাটিতে নেওয়ার পরে তারপরে এই যে কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে আমি মাখায় নিব ভর্তাটা সুন্দরভাবে। তো এইভাবে করে আর কি এই যে ভর্তাটা হয়ে গেল। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভর্তাটা কেমন লাগলো, আর আপনারাও ট্রাই করে দেখতে পারেন যে ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এই যে পেঁয়াজ দিয়ে তারপরে কাঁচা ইয়া দিয়ে সরিষার তেল দিয়ে আমি এই যে মাখায় নিছি, সরিষার তেল দিয়ে মাখায় এবার আমি একটা পিরিজে নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।